Good morning friends, আমি পাকায় চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। আর সকাল সকাল মানে বাড়ি থেকে ভিডিও করিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। এই কারণেই যে আমি আজকে যাচ্ছি পুরী, তো সকাল থেকে আমাকে রেডি হতে হচ্ছিল, তো সেই জন্যই আমি ভিডিওটা করতে পারিনি। ভাবলাম যে চলো বাসে গিয়ে ভিডিওটা করব, তো ওই জন্য বাসে উঠে ভিডিওটা করলাম। ঠিক আটটা চল্লিশে বাস ছাড়লো, দেখি কখন পৌঁছাতে পারি। চলে আসলাম। আর এখন বাজে দেখো কাটাই কাটাই বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে বারোটা বাজতে পাঁচ মিনিট ঘরে ঢুকলাম, মানে এক ঘন্টা লেটে ঢুকলাম ঘরে। আমি ঘরে সাড়ে দশটায় বাস এসে পৌঁছানোর কথা, মানে রেল ক্রসিং থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত এত জাম, মানে ওখানেই থাকতে হয়ে গেল আমাদের এক ঘন্টা। তো কী করবো, ওই জন্য এত লেটে এসে ঘরে পৌঁছালাম, নচেত আমি এগারোটার সময় এসেই ঘরে পৌঁছে যেতাম। তো চলো, গরম লাগছে ভীষণ, এবার একদম চেঞ্জ করে চলে আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে আমি। তো আজকে দোকান যাব বলেছিলাম, কিন্তু বিশ্বাস করো ঘুম ভাঙেনি, মানে দুদিনের ঘুম একবেলা দিয়ে দিয়ে দিয়েছি। তো খুবই মানে অশান্তিতে ঘুমিয়েছিলাম ওখানে, তো ওই জন্য এখানে এসে একটু ভালোভাবে ঘুমালাম। আর কি ভালোভাবে বলবো না, ওখানে ঠান্ডাটা ছিল, এখানে গরমটা, এই নাচের বিছানাটা আমার নিজেরটাই ভাল লাগে, তো সেই জন্য এত ঘুম ঘুমিয়েছি যা দোকান যেতে পারলাম না। তো এখন ওই জন্য উঠে ঘর ফর ঝাড় দিয়ে দিচ্ছি, যাচ্ছি, সন্ধেও দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি চা করব। তো চা কাপে ফিরে আসছি, সঙ্গে থেকো। তো যাই হোক, চলে আসলাম চা কাপে, বিস্কুট দিয়েই খাবো। বাইরে বেরালে কিছু তো কিনে আনতাম টিফিন, কিন্তু বাইরে বেরোবো না, ইচ্ছে নেই, ঘরেই থাকবো। আজকে মন্দিরে গেলে তোমাদের একটা জিনিস দেখাতে পারতাম, মানে মন্দিরের সামনে গেলে। এখনো শুনছি ভিড়, কি গরম লাগছে এখানে দেখো, ঘামাচি বাড়িতে গিয়ে কমে গেছিলো, আবার এখানে এসে হয়ে গেল। এতক্ষণ ধরে কি করছিলাম বলো তো, মানে কিছুটা তো মোবাইল তো দেখছিলামই, তো আমাদের আর কাজ কি, মোবাইল দেখাই এখন আমাদের ইম্পর্টেন্ট কাজ, এটাই সব থেকে প্রিয় কাজ আমাদের, তাই না? কারণ এখন যেহেতু আমরা এই জিনিসটাই মানে এই লাইনেই থাকলাম। তো যাই হোক, তো এতক্ষণ আটা মাখলাম, আটা মেখে আলু পটল আবার কাটলাম। সকালেও আলু পটল ভেজেছিলাম, তো ভাবলাম এই আলু পটল আছে ওটাকেই ভেজে দিই, কারণ একটুখানি আলু পটল ভাজা রয়ে গেছে আমার সকালে, ওটাকে মিশিয়ে ভাজবো। তো আটা মাখা হয়ে গেছে, আলু পটল কাটাও হয়ে গেছে, চলো এবার রান্নায় লেগে পড়ি। এই যে আলু পটল কাটা হয়ে গেছে, আর এই যে আটা মাখা হয়ে গেছে, বেশি না, পাঁচটা রুটি মাত্র করব। এখনের জন্য তিনটে আর কালকে সকালের জন্য দুটো, সেই হিসেবেই করেছি রুটি। আগে রুটিটা সেরে ফেলি, তারপরে ভাজাটা করব।
শ্বশুর বাড়িতে ননদ এখন কি করছে জানি না, আসলে রাত্রেবেলা না ও একদম রান্না করতে চায় না, কারণ এমনিতে তো অসুস্থ মানুষ, তো চায় না করতে আর কি। হয়ে গেল আমার রান্না, এখন বাজে আটটা পঁয়ত্রিশ। তো আটটা পঁয়ত্রিশ বাজে, শুধু ওই রুটি আর আলু ভাজা করলাম ব্যাস। তো ভীষণ গরম লাগছে, এখন একটু ফ্যান তলে বসলাম, কিছুক্ষণ বসে নিই, বসে নি মানেই বুঝতে পারছো কিছুক্ষণ মোবাইল ঘেটে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো কাল সকালে তো যেমন করেই হোক দোকান যাব, তো সেই জন্য একদম ব্যাগ ফ্যাগ রেডি করে নিচ্ছি। কাল থেকে আবার শুরু দৌড় ধাপড় দৌড় ধাপড়। সকালে একদম টাইম পাই না গো, একদম টাইম পাই না সকালে। চলে আসলাম আবার তোমাদের সামনে। আমি এখন বাজে পৌনে দশটা, সব কাজটা শেষ করে এখন তোমাদের সামনে আসলাম। তো ভাবলাম চলো খিদাও লেগে গেছে, ভিডিওটা শেষ করে তারপরে চটপট খেয়ে দিয়ে ঘুমাবো, কালকে সকালে আবার বেরোতে হবে কাজে। আর আজকে একটা কথা বলার মানে মনেই নেই আমার, কালকে ছিল জগন্নাথ দেবের সুনাবেশ, আর আজকে হচ্ছে জগন্নাথ দেবের অধরপনা। অধরপনা মানে হচ্ছে তোমার বড় বড় মাটির ড্রামের থেকেও বড় হবে ওগুলো, ওইগুলোর মধ্যে শরবত থাকে। তো ওই শরবতগুলো জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের সামনেই রাখা হয়। এবং সেই শরবতের কারণ হচ্ছে যে জগন্নাথ দেব তো এতদিন বাইরে গেছিলেন, তো অনেক মানে কি বলবো ডাইনি, অনেক ভূত প্রেত এরা সব সঙ্গে চলে আসে, জগন্নাথের সঙ্গে এরা সব চলে আসে। তো ওই জন্য ওদেরকে শান্তি করার জন্য এই শরবতটা করা হয়। এই শরবতটা ভোগ লাগানো হয় জগন্নাথের কাছে এবং এই মাটির হাঁড়িটা ভাঙা হয়। এই মাটির হাঁড়িটা ভাঙা হলে এই যতগুলো শরবত আছে ছড়িয়ে পড়ে, অনেক লোকেরা কেউ পলিথিন নেয়, কেউ টিফিনের ক্যান নেয়, সবাই নিয়ে এই এইটা পান করে। এটা ভাগ্যে থাকলে খাওয়া যায়, মানে পান করা যায়। তো আর যা যত ডাকিনী যোগিনী এরা সব রয়েছে বা যত ভূত প্রেত রয়েছে, ওরাও সব এসে ওগুলো খায়, খেয়ে যে যার যে নিজের জায়গায় ফিরে যায়। তো জগন্নাথ দর্শন করে ফিরে যায়। তো এটাই আছে কাহাবাত। তো আর কালকে রয়েছে জগন্নাথের রসগোল্লা খাওয়া, মানে কালকে হবে জগন্নাথ দেব যখন মন্দিরে প্রবেশ করবেন, তো জগন্নাথ দেবকে মা লক্ষ্মী প্রবেশ করতে দেবেন না, কারণ উনি তো রাগ করেছেন না, ভাই বোনদের সঙ্গে বেড়াতে গেছেন, ওনাকে নেননি ওই জন্য। তো বেশ এই জিনিসটা খুব ভালো হয়, তবে অনেক রাতে হয়, ওই জন্য আমি ভিডিওটা করতে পারবো না। আচ্ছা, কাহিনিটাই তোমাদের বলে দিচ্ছি, হয়তো এই কাহিনিটা অনেকেরই জানা আছে, অনেকের না বলবো নিরানব্বই শতাংশ লোকেদের হয়তো জানা আছে। তো যেহেতু আমি ভিডিওটা করছি সেহেতু তোমাদেরকেই বলে দিচ্ছি যে লক্ষ্মী মা লক্ষ্মীর সঙ্গে ঝগড়া হবে, মানে দুদিকে পান্ডা থাকবে, দরজার ভেতরে একটা ভেতরে পান্ডা, ওরা হবে লক্ষ্মীর সাপোর্টে, বাইরের পান্ডারা হবে জগন্নাথের সাপোর্টে।
স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া হবে, তো লাস্টে স্বামী বলবে, মানে জগন্নাথ দেব বলবেন মা লক্ষ্মীকে যে আমি দেখো তোমার জন্য ভালো রসগোল্লা এনেছি, খাও, খেয়ে শান্তি হও এবং রাগ কমাও। তো আগের বছর তোমাকে, মানে আসছে বছর আবার তোমাকে আমি নিয়ে যাব, আসছে বছর আমি তোমাকে যেমন করে হোক নিয়ে যাব। এই প্রতিশ্রুতি প্রতি বছরই উনি দেন, মিথ্যেটা বলেন, আর প্রতি বছরই আবার ওনাকে রেখে উনি আবার ভাই বোনদের সঙ্গে চলে যান। তো যাই হোক, এই ছিল কাহানি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। কাল থেকে স্টার্ট হবে দোকান, মানে কালকে দোকান যাব সকালবেলা। আর খাওয়া দাওয়া তো মাথায় উঠে যাবে কাল থেকে, আমি বুঝতেই পারছি কী খাবো তার মাথা মুন্ডু ঠিক নাই। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা শেষ করলাম। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। ততক্ষণের জন্য আমার সঙ্গে থেকো, সাপোর্ট করো এবং আমার পাশে থেকো, ভালোবাসা এভাবে দিতে থেকো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।